আহা, রোজার আগে একদিনও খোদার ঘর মসজিদে যাইতো না রে, আর রোজা দিয়া তারা রাস্তাঘাটে পর্যন্ত নামাজ পড়ে। কেমন আল্লাহ আল্লাহ হইছে রে। খালি ঈদের নামাজটা যাক, তারপরে তোরা আবার চিপাই ফাটামু, বুঝছস? তোরা আবার চিপাই ফাটামু। আর অল্প কয়টা দিন বাকি আছে রে, তারপর চারা পামু, তারপর দেখে
ধ্যাৎ, সামনে ইচ্ছা তাই আব্বা কোনো ঠিক হয়েছে, আমার মাথা মতো গরম হয়ে।
এ বেটা, তোর আব্বার কি টাকা পয়সা কম আছে? হ্যাঁ, তোর আব্বা তোরে তারপরে ঈদের মার্কেট করতে কোনো টাকা টুকা দেয় না। এক কাম কর, চুরি কর, চুরি কর বেটা। নিজের জিনিস নিজে চুরি করলে কি কোনো গুনাহ হয়? গুনাহ হয় না বেটা। নিজের হক নিজে আনতে হইব, বুঝছস? এখন থেকে চুরি করবি, মার্কেট করতে না দিলে টাকা চুরি কইরা মার্কেট করবি বেটা, কোনো গুনাহ হইব না।
ঠিক কিসে রে, নিজের জিনিস চুরি করলে তো গুণা নেই, তাহলে এবার চুরি করে মার্কেট করতে হবে।
ফ্যাচ একটা লাগাইছি রে, এবার ফ্যাচ একটা লাগাইছি।
তিরিশটা রমজানের মিনিটে শয়তান থেকে তুমি দূরে রেখেছো আল্লাহ, তুমি বাকি এগারোটা মাস তুমি শয়তান থেকে দূরে রেখো আল্লাহ।
আলাই কত বেঈমান রে, রোজার আগে কত আকাম কুকাম কইরা শয়তানের দুকায় পইরা সবকিছু করছে, শয়তানের সাথে চলছে। হ্যাঁ, এখন আইছে শয়তান রে এগারো মাসও দূরে রাখতো। আলাই কত বেঈমান রে, এই বেঈমানের লগে তার সংসার করা যাইবো না, এই বেঈমানটা তো তালাক দিয়া দিতে হইব। বেঈমান, এই বেঈমান,
সুবাহান আল্লাহ, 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 সুবাহান
টার্গেট টুর্গেট বাদ, এবারে ঈদের নামাজের পরে তো করে চিপাই নিমু রে। আর অল্প কয়টা দিন আছে, ধৈর্য ধরে রয়েছি, বাইন্দা রাখছে, বান্দাবন্দি সব চুইটা যাইবো রে। টার্গেট টুর্গেট বাদ দিয়া সবগুলার চিপাই ঢুকামু, চিপাই ঢুকামু, আর অল্প কয়টা দিন আছে। ওই কিরে, ওই কিরে, রোজার আগে ভাত খাইলি, এখন খাইলি না। চি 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 রোজাদার চি, চি চি রি চি রোজাদার চি। রোজার আগে চুরি করলি, বাটপারি করলি, এখন করলি না। রোজার আগে ভাত খাইলি, এখন খাইলি না। চি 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 রোজাদার চি, চি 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 রোজাদার চি। ওই কিরে, ওই কিরে, হ্যাঁ এখন খাইলি না কিছু? রোজা রাখছিস নাকি? রোজার আগে তো অনেক কিছু খাইলি, যেটা মন চায় সেটা খাইলি, এখন খাইলি না কে? এখন খাইলি না কে রে? ওয়াও দাদু ওয়াও, রমজানের আগে কত লুচ্চামি আকাম কইরা রমজান মাসে এখন লেবাস ধরছো তাই না? দেখামু দেখামু, আর অল্প কয়টা দিন রে তোরে দেখে আচার মু, ঠিক আছে?
আল্লাহ।
ঈদের নামাজের পর পরে তো করে আবার ঢুকামু, চিপায় ঢুকামু, আর অল্প কয়টা দিন আছে। ওয়াও দাদু ওয়াও, এই লেবাস এখন আর চলবো না।
ঈদের নামাজ পড়ে আসলাম, একটা লোক তো পাই না কোলাকুলি দেওয়ার জন্য।
ঈদের নামাজ মনে হয় শেষ রে, ঈদের নামাজ মনে হয় শেষ। কিছুক্ষণ পরে চারা পামু, চারা পাইয়া খেলা দেখামু, খেলা দেখামু। ঈদের নামাজ মনে হয় শেষ রে, এই ঈদের নামাজ মনে হয় শেষ রে। মুসল্লি ঘরে এখন থেকে চিপাই ঢুকামু, চিপাই ঢুকামু, চিপাই ঢুকামু।
উয়া উয়া।